মারামারি করবেন মিয়া আমার সাথে? মিয়া
আপনি বলেন কিন্তু এই জিনিসটা।
মিয়া আপনি ভালোভাবে কথা বলতে পারেন না?
আপনি তো কথা বলেন না আমার।
আপনি ভালোভাবে বলবেন।
কখন দিয়েছেন? আমি ওনাদেরকে বলে দিছি, কেউ যদি এসে বলে যে ইমার্জেন্সি সে যাবে, এখন অফিসে আপনাকে ও দশটা বাজে, ধরুন পাঁচ মিনিট আছে, যাইতেই হবে, আপনার চাকরিটা নষ্ট হয়ে যেতে পারে। আমি তো বলি না এরকম আপনারা আটকে দেওয়ার জন্য, কিন্তু আপনার অনুমতি স্যার আপনার চলে আসেন, ওনারা কাজ করতেছে, পাথর উঠে যাবে।
এই জায়গাটায় আপনার একটু ভুল হয়েছে। এখন কথা হচ্ছে যে এখন এখন কি ভাই যাইতে পারবো?
না সরি ভাই, এদিকে যাওয়া যাবে না।
তাহলে আপনারা ইমার্জেন্সি বুঝলেন কই? আমার তো অফিস আছে দশটায় ভাই।
আপনি
ঠিক আছে, লাগবে না, সমস্যা নাই।
কাউকে আমি যাইতে দেইনি।
আপনারা যাইতে দিচ্ছেন ভাই, আমার ক্যামেরায় ফুটেজ আছে, যাইতে দিচ্ছেন।
পকেট গেট আছে, ওইটা তো বারণ যাইব এমনি
কোন দিকে? এই ভিতরে পকেট গেট খোলা আছে?
না হলে পকেট গেট খুললা দিব গেট।
ওটো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সকাল সকাল একটা ব্যাড বাস খেয়ে গেলাম। সকাল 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 অফিসে দেরি হয়ে যাচ্ছে, রাস্তার সব জায়গায় কাজ চলতেছে, সবাই তো সব অনিয়ম করে, দেখাই যায় চোখের সামনে। রাস্তা বাঁশ দিয়ে আটকানো আছে, গত তিন দিন হচ্ছে বাঁশ দিয়ে আটকানো ছিল, বাঁশ খুলে খুলে মানুষ চলে যায়। আবার জানি এটা ঠিক না, কারণ হচ্ছে যে রাস্তার কাজ চলতেছে, সবাই যাওয়া আসা করলে কাজ করবে কেমনে, সেটা ঠিক আছে। কিন্তু এখানে এক সেনা কর্মকর্তার সাথে কথা হইলো, তা বাদে হচ্ছে যে কিছু জনগণ ছিল আর কি, মানে আজাইরা পাবলিক আর কি যারা বলে, নিজের খায়া পরের চুলকায়। তো এই অবস্থায় তো বললাম ভাই তাহলে এখন যাইতে দেন আমারে, এই আমার তো অফিসের দেরি হয়ে গেছে, এখন অন্য দিক দিয়ে যাইতে গেলেও সমস্যা, অন্যান্য দিকেও রাস্তা বন্ধ, একটু যাইতে দেন এদিক দিয়ে, সামান্য খালি এই একটা ইয়ে করলেই তো আমি এদিক দিয়ে যাইতে পারি, বেশি ডিস্টেন্সও না, হয়তোবা পঞ্চাশ ষাট ফিট রাস্তা হবে, এইটুকু পার হয়ে গেলে আমার হচ্ছে যে অফিসটা তাড়াতাড়ি যাইতে পারবো। হচ্ছে না, যাইতে দিব না। তাহলে উনি কেন বললো যে অনুমতি নিলেই আপনাকে যেতে দিতাম? আমি তো অনুমতির জন্য বললাম, তারপরে তো উনি আমাকে যাইতে দিল না। তো যাই হোক, এটা হচ্ছে ক্ষমতার অপব্যবহার। আর কেউ কন্টেন্ট ক্রিয়েটর দেখলেই এমন ভাবটা করে মনে হচ্ছে যে এই সব তারা একবারে মাথা খায় নিছে আর কি, এই অবস্থা। সকাল সকাল একটা ব্যাড বাস খেয়ে গেলাম, অফিসের অলরেডি লেট। যাই হোক, ব্যাপার না। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার সুস্থতা কামনা করছি, আমার জন্য সবাই দোয়া করবা, হ্যাঁ, এবং বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবা সবাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।